এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি গজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে কথা দেন তার নাম হচ্ছে হারিস রাষ্ট্র কিনা বলেন পরের কথা একদম নবম মানে অষ্টম বছরের দিকের কথা আর কি হুদেশ সন্ধি হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং

রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন হত্যা করার প্রতিশোধ নেয়ার জন্য তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো একসময় জায়দ ইব্দাহারেসা তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন অ্যাক্টর সাহাবি তার সাথে ছিলেন তার নাম যায়িদ ইবনে হারাসা যখন তায়েফবাসী নবীজিকে মারছিলেন যায়িদ ইবনে হারাসা রাদিয়াল্লাহু তার বুক দিয়ে নবীকে চড়া ধরেছিলেন তে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না এই সাহাবী যায়িদ ইবনে আল্লাহর তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে যায়িদ ইবনে হারাসা যদি যায়িদ ইবনে হারাসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি তালিব আমার চাচাতো ভাই উন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ দাদাশীর সামনে কুরান তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ দাদাশীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ দাদাশীও পরে ইসলাম কবুল করেছে জাফর আদিউল্লাহু পতাকা বহন করবে যদি জায়দ ইবনে হারেসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রাহ রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ বিন রাদিয়াল্লাহু যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাও করছেন যিনি তখন কাবা তাও করছেন বিদায় হজ ইয়া কাজা উমরা আদায় করার সময় নবীর সামনের সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে বলছিলেন যে কাবা তাও করার সময় তুমি বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতে বেশি বৃদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হল আবদুল্লাহ বিন রাহ রাজিয়া নবীর অত্যন্ত প্রিয় ভাজন স্যার আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনের শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয়নি এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে ওখানে যা দেখবেন গিয়ে দেখলেন যে লক্ষ রোমান এক সৈন্য সামনে এসে লক্ষ এবং একেবারে একদম ফুল আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না ইসলাম নাই জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলত আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করবো কালকে যুদ্ধ করবো নাকি মদিনায় ফিরে যাব নাকি রসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করবো তখন সাহাবি যে বললো আবদুল্লাহ রাহু দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে বলছেন তরুণ সাহাবী দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা কাশি আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম সাহায্য আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা দাম ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদই হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকে তো তার মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হোক এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারস রদি আল্লাহ পতাকা নিয়ে ঘোরাছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছে এক পর্যায়ে জায়দ রদি আল্লাহ হোক এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এমনি একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদ পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবন আবি তর আল্লাহান হাতে এবং জাফর আদি আল্লাহান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা আঘাতের একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা খায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা এই খবর নবী সাল আলী ভাসাল্লাম ওই মদিনায় বসে বসেই তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে লোকজি হেসে দিলেন সাহিরা আপনি হাসছেন কেন তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রব আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর ат-ত্বাইয়্যার জাফর ат-ত্বাইয়্যার কথাও এরপরে পতাকা হাতে নেন সেই আব্দুল্লাহ বিন রাহ আলাইহির তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করছিলেন সাহাবীরা বলছেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সূরা মারইয়ামের মধ্যে ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কান আলা রাব্বিকা হাতমান মাকদিয়াত এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চির নির্ধারিত একটা বিষয় তোমাদের সবাই আবার বলছি ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কান আলা রাব্বিকা হাতমান মাকদিয়াত মানে তোমাদের সবাই কি আবশ্যকভাবে ম্যান্ডেটরি এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসাত পার হতে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হয় এই আর একটা মনে হয় আমার কান্না একজন তাকে একটা হাডিওয়ালা গোষ্ঠ এনে দিয়েছিল তিনি সেই খাওয়ার চেষ্টা করছিলেন পরে একটা একটা কামড় কামড় দিয়ে দিয়ে ফেলে ফেলে দিয়েছে দিয়েছে তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নবস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জানো শেষমেশ কি জীবন দেখেন এই কি ব্যক্তিত্ব কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন বিন বিনিদুল তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহ যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজাও আমরা আদায় করতে গিয়ে নেব চিঠি লিখে দিয়েছেন ছোট্ট একটা তার লিখিয়েছেন

এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সব জয়লা পতাকা তুলে নেন যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াব ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হুঁটে করে কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামের টাকা ডানে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন পিরন্দাস থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা খাওয়া খাওয়াই দিয়েছে যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে জানা শুরু করত আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোন আসার চেষ্টা করছে ওরা ভাবতেছে পিছনে সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদের আগে এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা উচিত হাদি পদিয়াল না আমার হাতে সেই দিন নয়টা তরোয়া ভেঙেছে আর শেষমেশ ছোট্ট একটা ইয়েমেনি চাকরি দিয়ে আমি যুদ্ধ করেছি চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারোজন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারোজনকে তারা মারতে পারছে বাগি তাকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য যাজন্যমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানা উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাল্লাহ তো আমি আপনাদের সাথে আবার এক করবো ইনশাআল্লাহ ও শেষ করার আগে আমি দুই একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রাজিউল্লাম নাম মনে আছে না তার কারবার মাঠের ঘটনা আপনারা জানেন এগুলো মহাকাল তিনি সপরিবারে নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন বলেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে শহীদ তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল এমনকি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা না হ্যাঁ এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে তাকে আপনি কেন এভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লাহিন ওবায়ও কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে যাকে তাকে কোন ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদের গীমান ভাঙ্গার কারণগুলো আপনাকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের করবো একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমান বলা যাবে না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান ঠিক এইভাবেই উমর রাদি আল্লাহ আনহু একদিন ফজরের নামাজে দাঁড়িয়ে কিরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুস নাম ফাইরুস আবুল উলু একেবারে ধারাল ছুড়ি দিয়ে ওমর রাদি আল্লাহ আনহুকে দুই তিনটা আঘাত করলো উমর রাদি আল্লাহ আনহু শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারে না কথা বুঝতে পারছেন ওইভাবেই চোরাগুপ্ত মারতে হচ্ছে আল্লাহর কসব উমর আহমে যেই জায়গায় শাহাদত বরণ করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে ওখানে ওই শাহাদুলো জিয়া রাখলেও মনের মধ্যেই মধ্যে চেতনা করে যা আলী চলে কুফার মসজিদে যাচ্ছেন রাস্তায় এক এক ব্যক্তি তাকে চোরাগুপ্তা হামলা চালিয়ে তাকে হত্যা করেছে আল্লাহর বীর সৈন্যদেরকে সাবান থেকে আঘাত করা শুভ হয় না তো এগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমান মহাকাব্য আরেকজন ব্যক্তির কথা জাস্ট বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বলতে থাকলে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছে ইয়া রসুল্লাহ আপনি আপনার কিছু সাহাবিকে পাঠান আমি আমরা ইসলাম বলব ট্র্যাপ ট্র্যাপ আপনারা কেউ ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য কথার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে ভাসতে হবে না আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকে অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামা ইকরামদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নেবে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ঠিক আছে তো নবীজি দশজনকে পাঠালেন তারা দাওয়াত তো কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেলল ঘিরে ফিরে তিন নিক্ষেপ করে দশজন সাহাবি সাতজনকে সহিত করে ফেলল ট্র্যাপে ফেলছে ট্র্যাপে মানে এমনও আছে যে ভাজমাহিলে ডেকে মানুষ মানে আলমদেরকে মানে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করে এখন তিনজন স্বামী যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারপর তার মধ্যে একজন হচ্ছেন সুবাই ব্রদী আল্লাহমান কিরাম নাম বলেন সুবাই ব্রদী আল্লাহ হন দাদ সুবাই রদি আল্লাহ হানকে এক পর্যায়ে মানে আর কতক্ষণ পারা যায় একশো জন ঘিরে ফেলছে আমরা দশজন পর তিনজন সাতজন শহীদ হয়ে গেছে তিনজন গেছে কতক্ষণ পারা তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমরা তাকে ছেড়ে দিবো তিনজন মশারা করছেন না না নামাজামান নামে কিন্তু আমাকে ধরে যাবে তারপরে বাধ্য হয়ে এক পর্যায়ে নামতে হয়েছে নামার সাথে সাথেই একজনকে তারা মেরে পড়ছে বাকি দুজনকে তারা মক্কায় বিক্রি করে দিয়েছে ওই মক্কার দুজনের মধ্যে একজন হচ্ছেন সবাই মদী কি না সবাই রাদী আল্লাহ আর একজন নাম আসিম রদি আল্লাহ আসিম রাদী আল্লাহ আসিম রাদীল্লাহ্নকেও তারা হত্যা করেছে এবং তার লাশটাকে বিকৃত করার চেষ্টা করেছিল কিন্তু আসিম আদি আল্লাহ ওই সময় দোয়া করেছিলেন আল্লাহ আমার লাশকে কোনো কাফের হাতে বিকৃত হতে তুমি যুদ্ধ করতে করতে কথাটা বলেছেন কারণ বুঝতে পারছেন যে একশো জন হিনে ফেলছে ওদের একটা ট্রেডিশন ছিল লাশ বিক্রিতে করা যে আল্লাহ আমার লাশটাকে তুমি কোনো কাফের হাতে বিক্রি করতে পারো তখন আল্লাহ রব আলমিন তার শাহাদাতে পড়ে এক ঝাঁক ভেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোনো কাফের তাকে হাত দিতে পারে আল্লাহ তাকে এভাবে সাহায্য করে আর এদিকে খোবাই রাতি আল্লাহকে বিক্রি করে দেওয়া হলো মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খুবাই রাজি আল্লাহ আনহু জেলখানায় বসে আছেন এটা একটু শুনেন আপনারা জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন এটা আপনারা তো খুর চাইছেন একটা খুর একটা খুর দাও এখন কথা হচ্ছে খুবাই রাজি আল্লাহ আনহু খুর চাইছে খুর দেয়া হয়েছে তারা খুর দিছে তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা ছোট বাচ্চা তো দোলাদরি করতে গিয়ে ওই জেলখানা বিরুদ্ধ ঠুকে গেছে খুবই রদি আল্লাহ কাছে চলে গেছে তো খুবই রদি আল্লাহ কিন্তু পারতেন তাকে জিম্মি করে ওখান থেকে বের তাই না কোলে বসে আদর করতেছেন বাচ্চা যার বাচ্চা সেতু আতঙ্ক বুঝতে সেতুর বাচ্চাকে বেরোফেন শুনছেন খুবই রদি আল্লাহ তাকে ছেড়ে দিলেন এবং আল্লাহ পাক ওই জেলখানার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আনন্দ খাওয়ানো হয়েছে সময় আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না জেলখানায় তিনি বসে আঙ্গুর খাচ্ছেন কাফেররা বলেছে নিজেরাই খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি না সুবাই এর পরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা কাছে কাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি তাকে সুল দণ্ড দেওয়া হয় কি দণ্ড সূলদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে গলায় ফাঁসি দাও শুরদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীর একটা পাশ দিয়ে ঢুকিয়ে আর একটা পাশ দিয়ে বের করে দেওয়া না সুরদণ্ড জামুদুল্লাহেমদের খান কী মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি শুরদণ্ড না দিয়ে মোহাম্মদকে তোমার থেকে নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মোটাম্মের একটা চুলো যদি হয় তুমি কি চাও বলো শেষ শেষ কি তখন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি যে নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলা করতে যে আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট

তুমি সবগুলোকে আল্লাহ তুমি একটা একটা করো পরবর্তীতে আসলে কিন্তু হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম কনফ্লিক্ট হয়েছে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম কবর শুধু ভুলেছেন শেষ এরপরে তিনি দোয়া করছেন এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতাটা আমরা সবাই যেন মুখস্থ করার চেষ্টা করি অনেক সিরাতে অনেক ভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো 14 লাইনের একটা কবিতা আবৃত্তি করেছিলেন তার শেষের চারটা লাইনে তিনি বলেছিলেন লা বলস্তু মুসলিম আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে শহীদ করা হচ্ছে নস্তুবালি হিনা আই আমাকে যেদিকেই পাশ ফিরিয়ে হত্যা করা হোক না কেন সেই পাশটা আল্লাহর জন্যই

আজকে আমরা যে বিষয়টার দিকে ফোকাস করার চেষ্টা করলাম যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহর জন্য মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাদা পূর্বপুরুষ একদম সল্ফেসীনের যুগ থেকে শুরু করে চিরা এই যে চোদ্দশো বছরের ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু সংগ্রাম বহু গণ অভ্যুত্থান কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু ভূমিকা সেই অভ্যুত্থানগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় নাই যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল বিপ্লবগুলো উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়া স্বার্থ হাসিল করা সেগুলো কালেও পরকালে কোনো আজের পাবে আর যে উত্তে যে বিপ্লব যে গুত্থানগুলো শুধুমাত্র আল্লাহকে রাশি খুশি করার জন্যে আল্লাহর দিনের জন্যে তার নবীর জন্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য কায়েম করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলোই দুনিয়াতেও সফল হয়েছে পরপরও সফল হয়েছে এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলোকে আমরা যেন বিফলে যেতে না দিই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই মানুষগুলোর মতো মহাকাব্য রচনা করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম এখন ওই যে মিদামের কথাটা আপনাদেরকে বললাম যে বাইতুল মাল থেকে কি চুরি করছে আপনারা যারা গণভবন থেকে এত কিছু নিয়ে আসছেন এমন বুঝেন কি করবেন এটা তো বাইতুল মাল হয় নাই ভাই ওটাকে বাইতুল মাল এখন এই রাষ্ট্রের কি কোনো আমির আছে যে এটাকে বন্টন করে দিছে আপনাদের মধ্যে তা তো করে নেই তাহলে ফ্রিজ ট্রিজ মাছ মাংস ডিম দুধ কলা যে নিয়ে আসলেন এটা কি হবে যাক এটা আল্লাহ বা কেন মাফ করে দেন তো এখন আল্লাহ রবী আলমিন আমাদের সবাইকে নবী সাল্লাহ আলী ভাসালামের সিরাত পরার তো সিরাতের আলোকে দিন বোঝার তো অভিজ্ঞান সেই দিন নিজে পালন করব নিজের পরিবারে কাজ করবো সেই ঘেনে মানুষে আমল করবো হালাল খাবো